বন্ধুরা, কালী পুজো মানেই আলোর উৎসবের পাশাপাশি অমাবস্যার দিন। কিন্তু জানেন, এই রাতে কিছু খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ। আজ জানবো পাঁচটি এমন খাবার যা ভুলেও খাবেন না আপনারা কালী পুজোর অমাবস্যায়। আপনাদের মূল্যবান সময়কে নষ্ট না করে আজকের এই ছোট্ট আলোচনাটি শুরু করছি। আচ্ছা, তাহলে জেনে নেওয়া যাক কালী পুজোর অমাবস্যায় কোন পাঁচটি খাবার আমাদেরকে অতি অবশ্যই এড়িয়ে চলতে হবে। প্রথম মুসুর ডাল, দ্বিতীয়ত হচ্ছে মাসকলাই, তৃতীয়ত হচ্ছে আমিষ জাতীয় খাদ্য, মাছ, মাংস, ডিম ইত্যাদি, এবং চতুর্থ হচ্ছে রসুন ও পেঁয়াজ, এবং পঞ্চম হচ্ছে তেতো জাতীয় বস্তু। খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করে দিচ্ছি আপনাদের সামনে। এই কালী পুজোর অমাবস্যায় এই দুটি কাজ কিন্তু দয়া করে আপনারা কেউ করবেন না। প্রথম হচ্ছে চুল কাটা, নখ কাটা, এটা করবেন না দয়া করে। এবং দ্বিতীয়ত হচ্ছে ক্ষার জাতীয় জিনিসের ব্যবহার, যেমন সাবান, শ্যাম্পু ইত্যাদি। প্রত্যেককে ধন্যবাদ আপনাদের প্রত্যেকের মূল্যবান সময় ব্যয় করে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখার জন্য এবং শেষ পর্যন্ত পাশে থাকার জন্য। আজকের আলোচনাটি এই পর্যন্তই। প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।